বাংলাদেশের বিপক্ষে তিনটি টি-২০ খেলতে ঢাকায় এসেছে পাকিস্তান। আগামী 20 জুলাই থেকে শুরু হবে দু দলের তিন ম্যাচের টি-২০ সিরিজ। মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামেই হবে তিনটি ম্যাচ। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সন্ধ্যা 6টায়। সিরিজের প্রথম টি-২০ 20 জুলাই, এরপর দ্বিতীয় টি-২০ হবে 22 জুলাই এবং শেষ টি-২০ 24 জুলাই। 2026 টি-২০ বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতি শুরু করেছে দুদল। সংক্ষিপ্ত এই সফরে তরুণ দল নিয়ে এসেছেন সালমান আগা। দলে নেই বাবর আজম, রিজওয়ান, শাহিন আফ্রিদিরা। সবশেষ গেল মেতে ঘরের মাটিতে বাংলাদেশকে ধবল দোলাইয়ের ধারাবাহিকতায় এবারও সিরিজ জিততে মুখিয়ে আছে দলটির ক্যাপ্টেন সালমান আগা। তবে বাংলাদেশের মাটিতে সিরিজ জেতা খুব চ্যালেঞ্জিং হবে পাকিস্তানের। আগামীকাল দেশে ফিরবে টাইগাররা। এরপর একদিন বিরতির পর আবারও অনুশীলনে নামবে লিটনরা। আগামী 20 জুলাই প্রথম টি-২০তে সন্ধ্যা 6টায় পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। প্রিয় দর্শক, ম্যাচ জেতার সম্ভাবনা কাদের বেশি, পাকিস্তান নাকি বাংলাদেশের?